জুম্মার নামাজে দু ঘন্টার বিরতি বাতিল, বিতর্ক জিইয়ে বড় সিদ্ধান্ত অসম বিধানসভায়। উনিশশো সাঁইত্রিশ সালে মুসলিম লীগের আমলে যে নিয়ম লাগু হয়েছিল অসম বিধানসভায়, দু হাজার চব্বিশ সালে সেই নিয়মে দাড়ি টানল হিমন্ত সরকার। জুম্মার নামাজের জন্য দুই ঘন্টার বিরতির নিয়ম বাতিল করল অসম বিধানসভা। এ প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা লেখেন, অতীতের ঔপনিবেশিক সংস্কৃতি থেকে অবশেষে মুক্তি পেল অসম বিধানসভা। সেই ব্রিটিশ আমলে উনিশশো সাঁইত্রিশ সালে অসম বিধানসভায় মুসলিম লীগের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাজ্যের মুসলিম বিধায়কদের জন্য শুক্রবার অর্থাৎ জুম্মার দিন বারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত নামাজ বিরতি দেওয়া হবে। তখন থেকেই চলে আসছিল এই নিয়ম। তবে সময় বদলেছে। রাজ্য থেকে প্রাচীন এই নিয়ম তুলে দিলে তৎপর হন বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই মতো সাত সদস্যের কমিটি গড়ে খতিয়ে দেখা হয় এই নিয়মের কোনো প্রয়োজন রয়েছে কিনা। দুদিন আগে কমিটি জানায় নিয়মের কোনো প্রয়োজন নেই। এরপর শুক্রবার বিধানসভায় সর্বসম্মতিক্রমে অবলুপ্ত করা হয় এই নিয়ম। জানানো হয় লোকসভা ও রাজ্যসভা কোনো জায়গাতেই এমন নিয়ম নেই, তাই অসমেও এই নিয়ম গুরুত্বহীন। নিয়ম প্রত্যাহারের পর শুক্রবার এক্স হ্যান্ডেলে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লেখেন, জুম্মার নামাজের জন্য দু ঘন্টার বিরতির নিয়ম তুলে নেওয়া হয়েছে অসম বিধানসভা থেকে। উনিশশো সাঁইত্রিশ সালে মুসলিম লীগের নেতা সৈয়দ সাদুল্লাহ এই নিয়ম চালু করেন। সেই ঔপনিবেশিকতার আরও একটি চিহ্ন ছুঁড়ে ফেলে দেওয়া হলো। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য মাননীয় স্পিকার বিশ্বজিৎ দাইমারের কাছে আমরা কৃতজ্ঞ। দেশের কোনো রাজ্যে এমন নিয়ম ছিল না। আজ এই সিদ্ধান্ত বাতিল করতে বিধানসভার এগারো নম্বর নির্দেশাবলী পরিবর্তন করা হলো। এই সিদ্ধান্তে কেউ আপত্তি জানাননি। উল্লেখ্য, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সকলের জন্য একই আইন অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি লাগু করতে তৎপর হয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে সেই বিধি এখনও কার্যকর না হলেও আইনে বদল এনে একাধিক পদক্ষেপ নিতে দেখা গিয়েছে অসমে। হিন্দু মুসলিম নির্বিশেষে বাল্যবিবাহ রোখার পাশাপাশি বাল্যবিবাহ রুখতে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে তৎপর হয় তিনি, যার ফলে কোনো কাজই নয়, রেজিস্ট্রেশন করাতে হবে সোশ্যাল ম্যারেজ অ্যাক্টে। আগামী দিনে উত্তরপ্রদেশের ধাঁচে অসমেও লাভ জেহাদ রুখতে কড়া আইন আনা হবে বলে জানিয়েছেন হিমন্ত। তাতে লাভ জেহাদে দোষী প্রমাণিত হলে যাবজ্জীবন কারাবাসের আইন থাকবে। এখানেই শেষ নয়, আগামী দিনে ভিন ধর্মে জমি বিক্রি বা দান করা রুখতেও নতুন আইন আনা হবে জানানো হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার একের পর এক এই পদক্ষেপ আসলে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওপর অত্যাচার বলে অভিযোগ তুলেছে বিরোধী দলগুলি।